অসম্ভব মজার তালের পাকনপুরি পিঠে। এই পিঠেটা খেতে যেমন মজার হয় আর দেখতেও অনেক সুন্দর হয়, আর এটা বানানোও অনেকটা সহজ। তো প্রথমেই আমি এখানে পাকা তাল নিয়ে নিয়েছি। এখন তো তালের সিজন, তাল এমনিতেই বারো মাস পাওয়া যায়, তাহলেও এই সিজনে একটু বেশিই পাওয়া যায়। ওই জন্য আমি পাকা তাল পেয়ে গেছিলাম, তো পাকা তাল নিয়ে নিয়েছি একটা, আর পাকা তাল থেকে পিউরি বের করে নিচ্ছি। পিউরি বের করে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি সেদ্ধ চাল, ভিজিয়ে রেখেছিলাম, রেখে চাল শুকিয়ে নিয়ে একটু কুলোতে বিছিয়ে দিয়েছিলাম, দিয়ে গুঁড়ো করে নিলাম। এখন একটা গোটা নারকেল ফাটিয়ে নিলাম। তো নারকেলও গ্রেট করে নেব। নারকেলের কালো যে স্কিনগুলো ফেলে দিয়ে আর মিক্সিতে দিয়ে গ্রেট করে নিলাম। আর কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল, সেই গ্রেট করা নারকেলটা কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। লবণ আর চিনি দিয়ে নারকেলের পুরটা বানিয়ে নেব। কিছু সময় এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর জলটা অনেকটা শুকিয়ে আসবে। সেই সময়ে নারকেলের পুরটা মোটামুটি বানানো হয়ে যাবে। এখন কিন্তু নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, আর আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এখন আরও একটা কড়াই গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া দুধই দিয়ে দিলাম। দুধটা একটু গরম হয়ে যাওয়ার পর এক বাটি পরিমাণে তালের পিউরি নিয়েছিলাম, তালের পিউরি দিয়ে দিচ্ছি। তালের পিউরি দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করতে করতে। তারপরে একটা পর্যায়ে ভালো করে মিশে গেলে এখন দিয়ে দেব সেই সেদ্ধ চালের গুঁড়ো। সেদ্ধ চাল কিন্তু গুঁড়ো করে নেবার পর ভালো করে চালনি দিয়ে চেলে নিতে হবে। তো এখন সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে একটা শক্ত ডো আকারে হয়ে যাবে। তো চামচ দিয়ে আর হলো না, এখন একটা কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, কারণ একটু শক্ত জিনিস হলে ভালো হয়। তো এখন এইভাবে মিশিয়ে নেওয়ার পর একটা শক্ত ডোয়ে পরিণত হয়ে গেছে। এখন এই কড়াই থেকে একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে এই থালার মধ্যে একটুখানি তেল নিয়ে নিয়েছিলাম, তেলটা থালার সঙ্গে একটু লাগিয়ে নিয়ে আর এই ডোটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো এইভাবে মেখে নেওয়ার পর ছোট ছোট লেচি আকারে কেটে নিচ্ছি। এই পিঠেটা যে যেমনটা বড় করবে সেরকমভাবে লেচি কেটে নেবে। তো এটা আমি একটা সাইজ হাতে এসে গেছে, ছোট ছোট করে লেচি কেটে নিলাম। একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু পাকিয়ে নিয়ে একটা শেপ দিয়ে নিতে হবে। আমরা যেমনটা ছোটোবেলায় কাদামাটি নিয়ে হাঁড়ি আর কড়াই বানাতাম, সেই রকমভাবে একটা শেপ দিয়ে নিলেই কিন্তু চলবে। এখন ঠান্ডা করে নেওয়া নারকেলের পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখতে হবে কোনো সাইড থেকে নারকেলের পুর না বেরিয়ে যায়। তো এখন ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে অপর সাইডটা নিয়ে এইভাবে চেপে চেপে একটু গোলাকার করে নিতে হবে।
এখন এইভাবে একটা ডিজাইন করে নেব। আমার যেমনটা মনে হয়েছে এই ডিজাইন করার, আমি তেমনটা করেছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু ডিজাইন করে নিতে পারবে। হাত দিয়ে খুব সহজে এই ডিজাইনটা করা যায়, তাই আমি করে নিয়েছি। তো এইভাবে করলে কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়, আর যে জিনিস দেখতে সুন্দর হয় খেতে কিন্তু দারুণ হয়। তো এটা কিন্তু বানানো হয়ে গেছে সবগুলো। এখন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম তিন পিস। ফার্স্টের দিকে এই পিঠেগুলো তেলের মধ্যে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে। তারপরে মিডিয়াম আঁচে পিঠেগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে মিডিয়াম আঁচে না ভাজলে কিন্তু পিঠেগুলো পুড়ে যেতে পারে। তো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি আর একটা দারুণ কালারও এসে যায়। তো এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নেবার পর কিন্তু দেখেই খেতে ইচ্ছে করছে। এখন আমি আবারও একটা কড়াই নিয়ে নিলাম আর কড়াইয়ের মতো হাফ বাটি চিনি দিয়ে দিলাম। হাফ বাটি চিনির জন্য প্রায় হাফ বাটির থেকে একটু বেশি জল নিয়েছি আর তিনটে এলাচ দানাও একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এখন চিনির রসটা বানিয়ে নিচ্ছি। চিনির রস ফুটে উঠেছে আর ফুটে গেলে এই পিঠেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা আবারও কমিয়ে রাখতে হবে। এক মিনিটের মতো এইভাবে ফুটিয়ে নিতে হবে চিনির রসের সঙ্গে এই পিঠেগুলো। এই তালের পিঠের ভিতরে কিন্তু নারকেলের পুর দেওয়ার জন্য দারুণ মিষ্টি হবে। আর এইভাবে রসে ফুটিয়ে নিলে পিঠের উপরের অংশটাও দারুণ খেতে লাগবে। তো সবগুলো পিঠে বানানো হয়ে গেছে আর রসে ডুবিয়ে রেখেছিলাম ওই যে মিনিট পাঁচেকের মতো। এখন একটা পিঠে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই পিঠেগুলোর উপরটা যেমন রসালো হয় আর ভেতরটাও অনেক নরম তুলতুলে হয় আর খেতে দারুণ হয়। তোমরা একবার হলেও এই পিঠেটা বাড়ি একবার বানিয়ে দেখো। তালের তো বিভিন্ন রেসিপি সবসময় খেয়ে থাকো, তো এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো টাটা।